ওয়া ইল্লাম তাফআল, যদি তা না করো, সময় পেয়েছো, গিয়েছো কক্সবাজার ঘুরতে, সময় পেয়েছো, অযথা তোমার প্রাইভেট কার নিয়ে তুমি এমনিতেই বাতাস খাওয়ার জন্য বিভিন্ন নদীর পাড়ে গিয়ে দাঁড়িয়ে আছো, কোনো দরকার ছিল না। এই সময়টা ছিল তোমার সুযোগ, তুমি ইবাদত না করে তুমি বিভিন্ন বিনোদনে ব্যস্ত হয়ে গিয়েছ, আমার ইবাদতের জন্য তোমার সময় বের হলো না। তখন মনে রেখো, মালাতু সাদরাকা শুগলান, তোমার দেহটাকে, তোমার অন্তরটাকে আমি ব্যস্ততায় পূর্ণ করে রাখবো, ব্যস্ততা শেষ হবে না। আপনারা বলুন, মানুষের ব্যস্ততা দিনে দিনে বাড়ে না কমে? বাড়ে। কেন বাড়ে? আল্লাহর জন্য সময় আমাদের বের হয় না। ব্যস্ততা দিয়ে আমি তোকে ব্যস্ত করে রাখবো, এটা আল্লাহর গজব, আল্লাহ তাকে দিবে। আল্লাহ দেখবেন যে তার জন্য অবসর সময় পেয়েও যখন অবসর সময়ে ইবাদত করলো না, আল্লাহ বলছেন আমি আর তোকে অবসর রাখবো না, আমি তোকে ব্যস্ততার মধ্যেই রাখবো। এই ক্ষমতা আল্লাহর আছে নাকি নাই? আল্লাহ আদমকে সৃষ্টি করার পর থেকে এই পর্যন্ত আছেন কি বুড়া হয়ে গেছেন? না, আল্লাহ ওই আল্লাহ আছেন, ওই আল্লাহ আছেন। ওই আল্লাহ পারলে এটা করতে পারেন। যারা আল্লাহর জন্য সময় বের করবে না, আল্লাহ বলছেন আমি তাদেরকে ব্যস্ততার মাঝেই ফেলিয়ে রাখবো, ব্যস্ততার মাঝে ডুবে রাখবো, ওর ব্যস্ততা আজীবন শেষ হবে না। বলেন নাউজুবিল্লাহ। এটা কিন্তু হাদিসে কুদসি। হাদিসে কুদসি মানে কি? যেটা সরাসরি কোরআনের আয়াতের মতো, কোনো সন্দেহ নাই। এরপরে আল্লাহ বলছেন শোনো, শুধু তাই নয়, যদি আমার ইবাদতের সময় বের না করো, এক নম্বর শাস্তি তোকে আমি ব্যস্ততায় ফেলে দেব, আর সুযোগ পাবি না ইবাদত করার। দুই নম্বর শাস্তি হলো ওয়ালাম আসুদ্দা ফাকরাক, সারা জীবন তোর অভাব ফুরাবে না। বলেন নাউজুবিল্লাহ। সারা জীবন অভাবের মধ্যে রাখবো, অভাব থাকবেই। এই যে আমরা অনেক সময় বলি যে এত কষ্ট করি অভাব ফুরায় না, বলি না? খোঁজ নিয়ে দেখবেন জীবনে নামাজই পড়ে না। একটু কিছু হলেই কিস্তির দিকে হাত বাড়ায়, একটু কিছু হলেই সুদের দিকে হাত বাড়ায়। ধৈর্য ধরে 2 দিন 3 দিন না খেয়ে দেখবেন রাগ করে, স্বামী স্ত্রী রাগ করে এক সপ্তাহ খায় না, কিন্তু যখন সকালে খাইলো, দুপুরবেলা যদি খাবার না থাকে আর কিস্তি আর সুদ এইদিকে হাত বাড়ায়। বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ বলছেন আমার উপরে যদি ভরসা থাকতো তোমাদের, তাহলে আমি পাখিকে যেমন রিজিক দেই, সকালবেলা খালি পেটে বের হয়, বিকেলবেলা ভরা পেটে বাড়িতে আসে, আমি ওই পাখির মতো তোমাদেরকে রিজিক দিতাম। আজকে আমরা অনেকে আছি ভরসা করি কিসের উপরে? চাকরির উপরে, ভরসা করি ব্যবসার উপরে। আমাদের আকীদার মধ্যে ভেজাল ঢুকে গিয়েছে।